কে বন্ধু হৃদয়ের? না মদের বোতল দিয়ে দেয় সে, না বিড়ি খেতে দেয় যে, সে কি আসলি বন্ধু? না। এই যে সংসার কারাগার থেকে মুক্ত করার জন্য সত্যিকারে যে বন্ধু, সে হচ্ছে কে? বৈষ্ণব ঠাকুর। এই জন্য আনন্দটা হওয়া উচিত বৈষ্ণব সঙ্গে না অভক্ত সঙ্গে? নরোত্তম দাস ঠাকুর গাইছেন, আমার সঙ্গে বলুন, বৈষ্ণব সঙ্গেতে মন আনন্দিত অনুক্ষণ, সদা হয় কৃষ্ণ পরসঙ্গ, নরোত্তম দাস কান্দে, হিয়া ধৈর্য নাহি বান্ধে, মোর দশা কেন হইল ভঙ্গ। দেখুন, নরোত্তম দাস ঠাকুর যিনি প্রেম ভক্তির আচার্য, তিনিও বলছেন বৈষ্ণব সঙ্গে সবসময় আনন্দ, সবসময় আনন্দ। কেন? এখানে প্রসঙ্গ রাজনীতি থাকে না, প্রসঙ্গ ভোগের কথা থাকে না, কি কথা থাকে? কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা। আর কৃষ্ণ যেখানে সেখানে আনন্দই থাকে। বৃন্দাবন আনন্দ না দুঃখ? বৃন্দাবনে সবসময় আনন্দ, কেন? কৃষ্ণ আছে।